বাংলাদেশে সংখ্যালঘু নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে শনিবার সম্মিলিত বাস্তুহারা পরিষদ তুফানগঞ্জ 1 ব্লকের উদ্যোগে শহরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হলো। মিছিলটি 5 নম্বর ওয়ার্ডের লিচুতলা মোড় থেকে শুরু হয়ে তুফানগঞ্জ শহর পরিক্রমা করে। মিছিলে পা মেলান সংগঠনের সভাপতি পঙ্কজ ভাদুরী, সম্পাদক মানিক বসাক, উপদেষ্টা সুভাষ ভাওয়াল সহ অনেকেই। সুভাষবাবু বলেন, বাংলাদেশে যেভাবে সংখ্যালঘুদের উপর আক্রমণ চলছে তা অত্যন্ত ন্যাক্কারজনক। অবিলম্বে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ করার দাবি জানাচ্ছি।
শ্রেণীর সমস্ত সমস্ত মৌলবাদী শক্তিকে আমরা ধিক্কার জানাতে চাই। আমরা জানি রুটি রুজি একমাত্র মানুষের বিচার্য বিষয়। রাজনীতির সঙ্গে কখনোই মৌলবাদ, কখনোই ধর্মকে এক করা যায় না এবং তার মধ্যে দাঁড়িয়ে একটা রাষ্ট্রের যা উদ্দেশ্য, সাধারণ গরিব শ্রমজীবী।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
RC Tufanganj unit. আমরা বাংলাদেশে হিন্দু ধর্মগুরু সহ অন্যান্য যে সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের উপরে রাষ্ট্রপ্রসূত সন্ত্রাস, রাষ্ট্র এই সন্ত্রাসের পিছনে আমরা মনে করি, সেই সন্ত্রাসের বিরুদ্ধে সম্মিলিত বাস্তুহারা পরিষদ আমরা বিক্ষোভ মিছিল করলাম। আমরা ধিক্কার জানাই, আমরা দাবি জানাই, এটা পররাষ্ট্রনীতির বিষয়। ভারত সরকারের কাছে, ভারত সরকারের প্রধানমন্ত্রীর কাছে আমরা সম্মিলিত বাস্তুহারা পরিষদ দাবি জানাই, অবিলম্বে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক করে সেইখানে যে সন্ত্রাসবাদী আক্রমণ সংখ্যালঘুদের উপর হচ্ছে সেটা অবিলম্বে বন্ধ করতে হবে। সাথে সাথে রাজ্য সরকারের প্রতিও আমাদের আহ্বান থাকবে, রাজ্য সরকারও এই বিষয়ে যাতে কেন্দ্রীয় সরকারের সাথে যোগাযোগ করে এই আক্রমণ, এই নক্কারজনক আক্রমণ বন্ধ হয়, এইটাই আমাদের দাবি।
আপনার নাম, দায়িত্ব?
সুভাষচন্দ্র ভাওয়াল। আমি সম্মিলিত বাস্তুহারা পরিষদের পক্ষ থেকে আমরা এই আহ্বান রাখছি।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।